নমস্কার বন্ধুরা, সবাই welcome. আর 15 আগস্টের লাগি বাম্পার অফার চলের জেম মোবাইল আমরাঘাট, ধামাকা অফার, ধামাকা। আপনারা তাড়াতাড়ি আই যাও জেম মোবাইল। আর 15 আগস্টের লাগি আমরা সাদ্দাম ভাইয়ের এখানেও যে জেম মোবাইল আছে, এখানেও অফার চলের। আপনারা যদি মোবাইল লইয়া যান, যে কোনো মোবাইল লইয়া যান, তিনটা, যে কোনো তিনটা গিফট পাইবা। তো আমি ভিতরে গিয়ে আমি সাদ্দাম ভাইয়ের কাছ থেকে আমি জানবো কিতা কিতা মোবাইল অফার ছাড়িছেন, প্লাস কিতা কিতা গিফট থাকবো, আমি তার কাছ থেকে জানবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখাইমু, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবা, স্কিপ করবা না। আর মোবাইল লইবার হইলে তাড়াতাড়ি আপনারা আই যান। মাত্র এই 15 দিনের যে অফার যেটা আছে, মানে 15 আগস্ট আজকে, আরো 15 দিনের মানে ভিতরে আপনারা যদি আইন, আপনারা এই যে গিফটগুলো পাইয়া যাইবা, একসঙ্গে তিনটা গিফট পাইবা, ঠিক আছে? আমি এখন ভিতরে গিয়ে আপনারা দেখাইয়ার। আর আপনারা লোকেশনটা আমি আবার কইয়ার, আমরাঘাট পাঞ্জাব ন্যাশনাল উল্টা সাইডে জেম মোবাইল। আইলে দেখবা এখানে খুব সুন্দর লাইটিং সাজানো আছে, আগলস আপনারা বুঝতে পারবা যে জেম মোবাইল, ঠিক আছে? আমি ব্যাক ক্যামেরাতে যাইয়ার। এই যে দেখতে পাররা রিয়েলমি জেম মোবাইল। আর জেম মোবাইলও আজকে 15 আগস্ট, 15 আগস্টের ধামাকা অফার বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি আই যাও। আমি আবার লোকেশন কইয়ার, আমরাঘাট বাজারে। এটা দেখো, এই দেখো বোর্ড লাগাইল আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এবং এই উল্টা সাইডে জেম মোবাইল। এবং কিতা কিতা আছে আমি ভিতরে গিয়ে, এখানে দুই তিনজন ভাইও আইছেন মোবাইল কিনাত বর্তমানে। আর অফারটা 15 দিন ভরা আছে অফারটা। তো সাদ্দাম ভাই, কিরকম চলে?
ভাই ভালো।
ক্যামেরা। তো 15 আগস্টের কিতা কিতা ধামাকা অফার?
দাদা, 15 আগস্ট আমরা তো সবসময় অফার দিই। মধ্যে 15-র অফার দিলাম, 15 প্রো অফার দিলাম, ঠিক আছে? এটা অফার এখনো চলে। আর এখন থেকে, আজকে থেকে যে নেক্সট 15 দিন মতো মোবাইল লইব, আমরার কাছে একসাথে তিনটা গিফট দিয়া দিম, তিনটা, তিনটা গিফট দিয়া দিম।
আচ্ছা, এই তিনটা গিফট থাকবো, মানে মোবাইল কত টাকার যদি মোবাইল নেন আপনি গিফট?
এটা 15,000 টাকার উপরে তিনটা গিফট পাইব।
15,000 টাকা।
15,000 টাকার উপরে লইলে তিনটা গিফট পাইব।
মানে 15,000-এর উপরে যদি যে কেউ মোবাইল নিয়ে যায়, একসঙ্গে তিনটা গিফট।
তিনটা গিফট। হ্যাঁ, আর নর্মালি মনে করে 5, 7 হাজার, 6 হাজার টাকার ফোন লইছে, হে একটা গিফট পাইব, একটা নেকব্যান্ড লগে পাইব। নেকব্যান্ড বা ইয়ারবাড যে কোনো একটা আনতে পারবো।
নর্মালি লইলে কত?
5-6 হাজার টাকার ফোন লইলেও একটা গিফট পাইব, তিনটাতে যে কোনো একটা লইতে পারবো।
মানে একটা তো আজকের কিতা কিতা কালেকশন একটু দেখাও আমার।
আজকে তো আমরার কাছে দেখেন ভিভোর আছে, ওপোর আছে, আইকিউ আছে, আইফোন আছে, মোটরোলা আছে, ওয়ান প্লাস আছে, আইটেল আছে, টেকনো, এভরিথিং, যে কোনো মডেল পাইব। রেডমি থেকে লইয়া পোকো লইয়া।
ফাইন্যান্স অ্যাভেলেবল তো?
Finance available.
Down payment কত দিতে লাগবে?
ডাউন পেমেন্ট তো সিবিল ভালা থাকলে খালি 999 টাকা দিলে হয়ে যাবে। আর যদি ডাউন পেমেন্ট নাই, তো ওর পুরানা ফোন থাকে, এটা জমা দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে এখন।
আচ্ছা, বর্তমানে এখানে হাই রেঞ্জের মধ্যে কতর মধ্যে আছে মোবাইল?
হাই রেঞ্জের মাঝে মানে অ্যান্ড্রয়েডের মাঝে 55।
অ্যান্ড্রয়েডের মধ্যে? দেখাই না একটু।
মডেলটা দেখাই। রেনো, রেনো না নি?
রেনো আছে, রেনো 13 আছে, 40 আছে।
রেনোটা?
14 আছে।
এটা কত?
এটা 37,000।
37। এটা রেনো 37, এটা তোমার
আর এটা পাইবো 34,000, Realme 15 Pro যেটা দেন।
রিয়েলমি।
মার্কেটের সবচেয়ে বেশি হাইয়েস্ট সেলর।
আচ্ছা, Highest seller.
আমরা দোকানে। Highest.
এটা প্রাইস কিরকম?
এটা 32 থেকে স্টার্টিং।
আর যদি ভিডিও দেখে যদি কেউ আয় তে কিতা?
ভিডিও দেখে দাদা, তোমার যদি ভিডিও দেখে হয়, এটা আলাদা আরেকটা গিফট দিয়ে দিন।
আরেকটা গিফট?
আরেকটা গিফট।
মানে চাইরটা গিফট?
চারটা গিফট পাইবো।
তো যদি কেউ ভিডিও যদি দেখি, আমি গতদিন একটা ভিডিও আসলাম, ভাইয়ে কইছেন যে ভিডিওটা শেয়ার মারিয়া আইতে লাগবো।
শেয়ার মারিয়া দিলা।
শেয়ার লাইক যদি করিয়া আও না, তো গিফট পাই যায় না।
ও, তিনটা পাইবা।
বর্তমানে দেখো, তিনটা গিফট, অলরেডি তিনটা গিফট, আর ভিডিও দেখে আইলে চারটা গিফট পাইবা।
চারটা গিফট পাইবা।
তো এই মোবাইলের দাম কত পড়ছে কইছে?
ওই মোবাইল, এটার মোবাইলের দাম আছে গিয়া তোমার 33,999।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবো নি এটা?
এটা ডিসকাউন্ট দিয়ে দিম কাস্টমার, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
500
এটা আগে আমরা 1000 টাকা দিছি ক্যাশব্যাক, এখন 500 টাকা ক্যাশব্যাক দিয়ে দিম কাস্টমার।
500 টাকা।
লগে চারটা গিফট দিয়ে দিম।
500 টাকা ক্যাশব্যাক আর চারটা গিফট।
চারটা গিফট।
মানে বেতালা অফার চলে বন্ধুরা, আপনারা কইয়ার আপনারা তাড়াতাড়ি আই যাও। এরপরে এখানে দেখো, আরো ভ্যারাইটি ভ্যারাইটি আছে ফোন। এটা ওপোর মধ্যে আছে, রিয়েলমির মধ্যে আছে,
নার্জো আছে, আইফোনও আছে, আইকিউ আছে, ওয়ান প্লাস আছে, এদিকে তোমার ভিভো আছে, আর এদিকে তোমার আদার্স ফোন আছে, নাথিং থেকে লইয়া এভরিথিং সব কিছু পাইবা।
এইদিকে আদার্স ফোন আছে, মানে একটু দেখাও এদিকে।
এদিকে নাথিং পাইবা, রেডমির পাইবা, পোকোর পাইবা, মানে সব কিছু মাল আছে, পাইবা অ্যাভেলেবল আমরা এখানে।
মানে এইগুলার রেট কিরকম পড়বো?
এটা তো নাথিং ধরো আমরা 16,500 টাকা দিলাম।
নাথিং 16,500।
16,500 স্টার্টিং আছে।
আচ্ছা, আর আরেকটা কিতা কইছিলা?
পোকো আছে আমরা এখানে 8,500 টাকা 5G phone পাইলিবা।
8,500 টাকায় 5G phone.
5G phone পাইলিবা।
তো অনেক মানুষে 5G phone খুঁজার, এখন তো 5G জামানা।
একদম কম রেঞ্জের লাগি তুমি যদি কোনো কাস্টমার আয়, মানে ওর গিফট করতে।
হ্যাঁ।
খালি 5,500 টাকা।
5,500 টাকা, মাত্র 5,000 টাকা।
আইটেলের 1 বছর ওয়ারেন্টি আছে।
5,000 টাকা যদি কেউ লইয়া যায়, হ্যাঁ। এটার লগে গিফট থাকবো নি?
এটা লগে একটা গিফট পাইবো।
আচ্ছা, মানে 15 আগস্টর লাগি না সবসময় এটা গিফট থাকবো?
না, এটা 15 দিন লাগে একদম অ্যাভেলেবল রইব, 15 দিন পুরা।
লাগে গিফট থাকবো।
গিফট রইব।
আচ্ছা, ঠিক আছে। তারপরে অ্যাক্সেসরি দেখো, অ্যাক্সেসরি, প্রচুর অ্যাক্সেসরি এখানে আছে।
অ্যাক্সেসরিজ দাদারে কই, মানে সব অরিজিনাল প্রোডাক্ট পাইবা আমরা এখানে। রিয়েলমির লাগে পাইবা, আইফোনের লাগলে পাইবা, নাথিং এর লাগলে পাইবা, আইটেলের লাগলে পাইবা, আরডির লাগলে পাইবা, জি চার্জার পাইবা, ব্র্যান্ডেড অ্যাক্সেসরিজ পাইবা আমরা এখানে সব সব কিছু, সব কিছু।
সব ব্র্যান্ড আচ্ছা বন্ধুরা, তাড়াতাড়ি আই যাও জেম মোবাইল। তো আমি বর্তমানে জেম মোবাইলও আছি, আপনারে পুরা সম্পূর্ণ ভিডিও দেখাইছি। আর দাদার এখানো আরেকটা জিনিস আছে, খালি মোবাইলর দোকান দেখায়, মোবাইলর দোকান না, তান ইনো ইনভার্টার, ফ্রিজ, ফার্নিচার, মানে বহুত কিছু আছে। মানে তান এখানো বর্তমানে অ্যাভেলেবেল নাই, কিন্তু তান আর একটা দোকান আছে ইয়ত নানি? আচ্ছা, আমড়াঘাটের মধ্যে নিচে আর একটা তান দোকান আছে। যদি আপনারা ফ্রিজ বা এই Inverter, battery, TV, washing machine, everything, মানে ইলেকট্রিকের জিনিস আর কি আপনারা পাইবা। কিন্তু ইনো দেখরা খালি মোবাইলের দোকান, কিন্তু তান আরেকটা দোকান আছে, ওইগুলো যদি নিতে চান আপনারা আইযিবা, এটার মধ্যে ডিসকাউন্ট থাকবো, প্লাস 15 আগস্টর লাগিয়া উপহার থাকবো, ঠিক আছে? ভিডিওটা দেখো, শেয়ার করবা, শেয়ার করি আইবা, আবার পরে দাদারিন আইয়া কইবা যে ও ভিডিওটা শেয়ার করছি, তখন তাইন গিফট দিয়া দিবা, চাইরটা গিফট থাকবো, একটা মোবাইলের লগে চাইরটা গিফট, এরকম গিফট কেউ দিত নায়। আপনারা তাড়াতাড়ি আইন, জেএম মোবাইল আমরাঘাট। ভিডিওটা শেয়ার করিও, আর ভিডিওটা বেশি লম্বা করিও না, এখানেও শেষ করে দিয়ার। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আজকে 15 আগস্ট, 15 আগস্টের শুভেচ্ছা সবাইরে জানাই। ভালো থাকিও, সুস্থ থাকিও, জয় হিন্দ।